بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الارض له الملك وله الحمد وهو على كل شيء قدير. নভমণ্ডল ও ভূমন্ডলে যা কিছু আছে সবই আল্লাহ পবিত্রতা ঘোষণা করে রাজত্ব তাঁরই এবং প্রশংসা তাঁরই তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন অতপর তোমাদের মধ্যে কেউ কাফির কেউ মুমিন তোমরা যা করো আল্লাহ তা দেখেন তিনি ও যথাযথ সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে আকৃতি দান করেছেন অতপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি তারই কাছে প্রত্যাবর্তন নভমন্ডল ও ভূমন্ডলে যা কিছু আছে তিনি তা জানেন তিনি আরো জানেন তোমরা যা গোপনে করো এবং যা প্রকাশ্যে করো আল্লাহ অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্মুখ জ্ঞাপ তোমাদের পূর্বে যারা কাফির ছিল তাদের বৃত্তান্ত কি তোমাদের কাছে পৌঁছেনি

এটা এ কারণে যে তাদের কাছে তাদের রসুলগণ প্রকাশ্য নিদর্শনাবলী সহ আগমন করলে তারা বলত মানুষই কি আমাদেরকে পথ প্রদর্শন করবে অতপর তারা কাফির হয়ে গেল এবং মুখ ফিরিয়ে নিল এতে আল্লাহর কিছু আসে যায় না আল্লাহ পরোয়াহীন প্রশংসার্য زعم الذين كفروا أن لن يبعثوا قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم وذلك على الله يسير كافر دابي كارجي كاكونو پنرو كتو حبنا بولون ابو شوي حبنا আমার পালন কর্তার কসম তোমরা নিশ্চয়ই পুনরুত্থিত হবে অতঃপর তোমাদেরকে অবহিত করা হবে যা তোমরা করতে এটা আল্লাহর পক্ষে সহজ অতএব তোমরা আল্লাহ

যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে এবং সৎ কর্ম সম্পাদন করে আল্লাহ তার পাপসমূহ মোচন করবেন এবং তাকে জান্নাতে দাখিল করবেন যার তলদেশে নির প্রবাহিত হবে তারা সেখানে চিরকাল বসবাস করবে এটাই মহা সাফল্য আর যারা কাফির এবং আমার আয়াতসমূহকে মিথ্যা বলে তারাই জাহান্নামের অধিবাসী তারা সেখানে অনন্তকাল থাকবে কতই না মন্দ প্রত্যাবর্তন স্থল এটা নির্দেশ ব্যাচে রেখে কোনো বিপদ আসে না এবং যে আল্লাহর প্রতি বিশ্বাস করে তিনি তার অন্তরকে সৎ পথ প্রদর্শন করেন আল্লাহ সর্ববিষয়ে সম্যক পরিজ্ঞাত স্যার ইন টা অল্লাই টুম সা ইন তোমরা আল্লার আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে আমার রসূলের দায়িত্ব কেবল খোলাখুলি পৌঁছিয়ে দেওয়া লহ লা ইলাহা ইল্লাহ وعلى الله فليتوكل المؤمنون. الله, تو نہیں، مومن الله رو پر يا أيها الذين آمنوا إن من أزواجكم وأولادكم عدوا لكم فاحذروهم হে মমিঙ্গন তোমাদের কোনো কোনো স্ত্রী ও সন্তান সন্ততি তোমাদের দুশ্মন অতএব তাদের ব্যাপারে সতর্ক থাকো যদি মার্জনা করো উপেক্ষা করো এবং ক্ষমা করো তবে আল্লাহ ক্ষমাশীল করুণাময় أولادكم وأولادكم فتنة والله عنده أجر عظيم تمہارے دھان شامپد و شانتان شانتو تھی تو کیبل پوری کھا شروع اور اللہ رکا چھے فاتقوا الله ما استطعتم واسمعوا واطیعوا وانفقوا خیرا لانفسکم অতএব তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো শুনো আনুগত্য করো এবং ব্যয় করো এটা তোমাদের জন্য কল্যাণ কর যারা মনের কার্পণ্য থেকে মুক্ত তারাই সফল কাম তো পরে বল্লা পবন হাসানাই যদি তোমরা আল্লাহকে উত্তম ঋণ দান করো তিনি তোমাদের জন্য তা দ্বিগুণ করে দেবেন এবং তোমাদেরকে ক্ষমা করবেন আল্লাহ গুণগ্রাহী সহনশীল তিনি দৃশ্য ও অদৃশ্যের জ্ঞানী পরাক্রান্ত প্রজ্ঞাময়।